তোমাদের একটা নিউটেলা recipe করে দেখাবো। এটা এত সুন্দর একটা টেস্টি recipe যেটা খাসির মাংসকেও হার মানাবে। আমি তার জন্য এখানে এক প্যাকেট নিউটেলা নিয়েছি। নিউটেলাটা একটু ভাপিয়ে নেব, তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিলাম ভাপাতে। নিউটেলাটা খুব ভালো করে ভাপানো হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব খুব ভালো করে। নিউটেলাটা ভালো করে ধুয়ে দেখো জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি, একটু লবণ। এবার হাত দিয়ে খুব ভালো করে এগুলো চটকে নেব। এ দেখো হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। একদম যত মাখবে তত রেসিপিটা খুব টেস্টি হবে। এবার আমি কিছু কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে দেব আমি দেড় চামচ মতো জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালো করে মেখে নেব। দারুণ একটা recipe, একদম অন্য ধরনের একটা recipe নিউটেলার করে দেখাচ্ছি। তোমরা তো অনেক recipe খেয়েছো, এই রেসিপিটা কিন্তু দেখে নাও কিভাবে করছি। এবার আমি ভাপিয়ে রাখা জল ঝরিয়ে নিউটেলা দিচ্ছি। খুব জল ঝরিয়ে নিয়ে আমি হাত দিয়ে আরেকটু চিপে চিপে দিচ্ছি যাতে জলটা না থাকে। এবার দেব একটা বড় সাইজের নতুন আলু আর কিছুটা মটরশুঁটি। খুব ভালো করে মশলার সাথে নিউটেলা, মটরশুঁটি, আলু আমি মেখে নেব। এবার আমি কিছুটা টক দই দিচ্ছি। টক দইটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে টেস্টটা আরও বেড়ে যায়। খুব ভালো করে মেখে নিয়েছি দেখো। এতে কিছুটা সর্ষের তেল দিচ্ছি। গোটা মশলা নিয়েছি এখানে জিরে, সাদা জিরে, লবঙ্গ কিছুটা, আর হচ্ছে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, এগুলো আমি সব ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। ঘরে কিছুটা খাসির মাংস এনেছিল, সেখান থেকে আমি কিছুটা চর্বি রেখে দিয়েছিলাম। এই চর্বিটা আমি এবার তেলে দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ উল্টে পাল্টে চর্বিটা একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি মশলা মাখানো নিউটেলাটা দিয়ে দিচ্ছি।
একটুখানি জল দেবো এই গামলাটা ধুয়ে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা কিছুক্ষণ পাঁচ মিনিট মতো বাড়িয়ে আগে ফুটিয়ে নেব, তারপরে আমি সিমে করে দেব। বন্ধুরা, আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিতে আমি একটু ভুলে গেছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম, তিন চামচ মতো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। কি সুন্দর ফুটে গেছে। আমি কিছুক্ষণ আমি একটু নেড়ে দিচ্ছি, আর কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার আমি কিন্তু সিমে করে দেবো। এখনও আমার এই রেসিপিটা হয়নি, একদম সিমে করে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট মতো রাখবো। পর ঢাকনাটা তুলে নিচ্ছি, সিমে রেখেছিলাম। দেখো রেসিপিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, কতটা লোভনীয় দেখতে হয়েছে। আমি এখনই কোনো নাড়াচাড়া করব না, উপর থেকে আমি একটু সামান্য ধনে পাতা দেব। এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারো। অল্প ধনে পাতা দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে সিম গ্যাসটা অফ করে আমি কিছুক্ষণ রেখে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি আজকে এই রেসিপিটা ভাতের সাথে পরিবেশন করছি, তোমরা কিন্তু চাইলে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারো। আমার এই রেসিপিটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না।